ধুয়ে নিয়ে যাবে বৃষ্টির জলে। রংধনুর সাত রং কি আমার জীবনে আসবে? দুমুঠো সুখ কি আমার জীবনে কখনো আসবে? হুম।
আমরা কবিতা চাই।
আপনার না এখন অফিসে যাওয়ার সময়?
হ্যাঁ, আমার তো এখন অফিসে যাওয়ার সময়। কিন্তু আপনার মনটা তো খারাপ। আপনার মনটা ঠিক না করে কি আমি যেতে পারি অফিসে?
করুণা করছেন?
ছি ছি, করুণা কেন করব?
আপনি বের হচ্ছেন তাই না?
সমস্যা নেই, অফিসে পৌঁছানো পর্যন্ত আমি কথা বলতে পারবো।
কখনোই না। রাস্তায় ফোনে কথা বলে কোনো দুর্ঘটনা হলে আমার এসব সুখের মুহূর্ত কে দেবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাতে কল করবো। হ্যাঁ।
না, আমি কল দিব। আর আমি কল না দিলে আপনি কল দিবেন না, কারণ খালা ধরে ফেলবে।
আচ্ছা।
রাখি, সাবধানে যেন।
ঘুমানোর কথা।
আর তুমি না মেসেজ কেমন দেখাবে আবার? আর তুমি এইসব কথা কেন বলো? তোমাকে না না করছি এসব কথা বলতে।
আমিও শুরু করব। প্রত্যেকদিন আপনার থেকে খাবার খেতে খুবই।
আর কবে শুরু করবা?
কি করছেন?
যদি বলি এক অচেনা মানুষকে নিয়ে অনিশ্চিত জীবনের স্বপ্ন বলছি, বিশ্বাস করবেন?
হ্যাঁ, করলাম।
আর যদি বলি এক অচেনা কিন্তু শত বছরের চেনা পথের অপেক্ষায় আছি, তাহলে?
এটাও মানলাম।
এক অচিন মানুষের কথা শোনার জন্য কেন এটা তীব্র তৃষ্ণা জাগে বলতে পারেন? আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, আজকে রাখি।
বাসায় দুইটা মানুষ, দুই সময় খেতে হবে কেন? আমি যখন খাচ্ছিলাম তখন তুই কি করছিলি?
চলছে না।
সাথিয়া, ও তো তোমার নিজের বোনের মেয়ে, তার নিজের মেয়ের মতো।
কিসের মেয়ের মতো? হ্যাঁ, আমার কোনো সন্তান নাই সেটা আপনি জানেন না? আপনার নিজের যে কোনো সন্তান নাই জানেন না? বারবার খালি একই কথা, মেয়ের মতো মেয়ের মতো।
মাথা ঠান্ডা করো, আমি আসার চেষ্টা করছি। তুমি রেনুর সাথে খারাপ ব্যবহার করো না প্লিজ।
তোমাদের
কি কয় কি না?
শুকাই আলু লাই দেয়নি।
যে
কি করছেন?
আপনার ফোনের অপেক্ষা। চাইলে তো আপনাকে কল করতে পারি না, খালার কাছে ফোনটা থাকে। আচ্ছা একটা কথা বলি, আপনাকে যদি একটা মোবাইল কিনে দিয়ে আপনি রাখতে পারবেন?
না।
দেখেন করার বেশি বেশি করে দেয়।
তবে আমার খুব কাছের যারা, তাদের সাথে বলি। আর মানুষের যদি প্রিয় হয় তাহলে আর কথার কমতি থাকে না।
আমি আপনার খুব কাছের, তাই না?
জানি না।
আপনি কি জানেন, আপনি আসলে মেঘে ফুল ফোটে, মেঘাচ্ছন্ন আকাশে একটুখানি রোদ হাসে।
আমার আকাশ তো আপনি।
অনেক বড় দায়িত্ব।
আচ্ছা, আপনার কাছে একটা জিনিস চাইলে দেবেন?
চেয়ে দেখেন,
রেল লাইনের মতো সারা জীবন পাশে হাঁটতে দেবেন? কথা দিচ্ছি, আর কিচ্ছু চাইবো না।
যদি দুর্বৃত্তরা মাঝ থেকে এসে রেলের পাত চুরি করে নিয়েছেন?
সূর্যকে বলবো কিরণ বাড়িয়ে দিতে, সূর্যের তাপে প্রসারিত হয়ে আবার আপনার সমান্তরালে চলবো।
অনেক ভালোবাসেন, তাই না?
জানি না।
আচ্ছা
আজ পায়েস রান্না করছি।
পাঠিয়ে দেন।
আপনার ঠিকানা?
না থাক, আপনার কাছে এসে আপনার হাত থেকে খাবো। খাইয়ে দেবেন তো?
আচ্ছা, অফিস থেকে এসে কল দিন, করে উঠতে দেবে।
ঠিকানা?
পরশু সকালে এস এম এস করে দেবো।
শেষ।
ডানায় ভর করে উঠতে ইচ্ছে করছে না, একদম ফোনটাতে পাড়ি মেরে মাথা ভেঙে ফেলবো। প্রেম করিস না?
পোলা তো রুমে।
এই যেসব ছেলেদের সঙ্গে প্রেম করিস ওরা কেউ তোকে বিয়ে করবে? মা নেই, বাবা নেই, হ্যাঁ বল তো দেখি। প্রেম করে। আর একটা বার যদি দেখি কখনো ফোনে কথা বলতে না, একদম জানে শেষ করে ফেলবো। লজ্জা শরম নেই, প্রেম করে। মা মরা একটা মেয়ে, তার আবার প্রেমের শখ।
কি ব্যাপার রেহান?